আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অনেক ভ্রান্ত লেখকরা সাধারণ মানুষদেরকে কোরআনচ্যুত করার জন্য কোরআনের বিপরীত কিছু থিওরি এবং কিছু তাদের কল্পনার জোরে বানানো বিভিন্ন জিনিস তারা মানুষের মাঝে শিক্ষা দিচ্ছে, আর এই ভ্রান্ত শিক্ষাগুলি নিচ্ছে কোটি কোটি মানুষ। আগের যুগে আমরা শুনেছিলাম জুজুবুড়ি, অনেকে ছোটবেলায় শিখছেন হাট্টিমাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং। আবার অনেকে ভূত চর্চা, অনেকে সঙ্খনি চর্চা এবং পরিচর্চার প্রেত চর্চার পিছনে লেগেছিলেন। তাই অনেকে শ্মশান ঘাটে কবরস্থানে রাত কাটাতেন, অনেকে নিজেদের উপরে জেন আয়ত্ত করতেন। তো এই ধরনের কথাগুলি আবার শক্তি যাদের কাছে রয়েছে, আমেরিকান কিছু লোকদের পক্ষ থেকে আমরা জানতে পারি সেই কাল্পনিক কিছু আবিষ্কার। এই কাল্পনিক আবিষ্কারগুলি এই ডাইনোসর বলেন বা অন্য অন্য প্রাণীর যারা বিভিন্ন মুভি তৈরি করে নিয়েছেন যা মানুষকে পথভ্রষ্ট করার জন্য, এবং তারা দাবি করছেন যে পৃথিবীর ইতিহাসে কখনো ছিল, তো এগুলি সব ভ্রান্ত মতবাদধারীদের এবং কাল্পনিক আবিষ্কার, যারা কল্পনা করে এই ভ্রান্ত লোকদের আবিষ্কার। এই ধরনের কোনো মাখলুক আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এই পৃথিবীতে না কখনো এসেছিল না কখনো ছিল। তবে ইনসান এবং জিন্নাত আল্লাহ তাআলার সৃষ্টি। জিন্নাত এবং ইনসান কাকে বলে, ইনসান কি জিনিস, জিন্নাত কি জিনিস, এ নিয়ে আমি পরবর্তীতে আলোচনা করব। কিন্তু জুজুবুড়ি বলেন, হাট্টিমাটিম টিম বলেন, ভূত বলেন, সঙ্খনি বলেন, প্রেত চর্চা বলেন, পরী বলেন বা ডাইনোসর বলেন বা এই টাইপের যা কিছু রয়েছে, এগুলি সব কল্পনাকারীদের কল্পনা মাত্র। আর সত্যের মোকাবেলায় কল্পনা কখনো কোনো কাজ দেয় না। অসত্যকে সত্য বানিয়ে যেমন লোকেরা পৃথিবীর মানুষদেরকে বেকুব বানাচ্ছে, বোকা বানাচ্ছে, তারা সবাই পুঁজিবাদী ব্যবসায়ী এবং ভ্রান্ত ধার্মিক। কোরআনের ভিতরে 2 নম্বর সূরা আল বাকারার 78 নম্বর আয়াতে এখানে বলা হচ্ছে, ওয়ামিনহুম উম্মিয়ুনা লা ইয়ালামুনাল কিতাবা ইল্লা আমানিয়্যা ওয়া ইন হুম ইল্লা ইয়াযুন্নুন। মানুষের মধ্যে কিছু সংখ্যক মানুষ রয়েছে যারা অশিক্ষিত, মূর্খ, কোরআনের কোনো জ্ঞান তাদের কাছে নেই। তাই তারা কি করে, মানুষকে নিজেদের কল্পনার জোরে অনেক কিছু তৈরি করে সেইগুলিকে মানুষকে শিক্ষা দেয়। ঠিক এইভাবে 49 নম্বর সূরা আল হুজুরাত এর আয়াত নম্বর 12-তে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুজতানিবু কাসীরাম মিনাজ যন ইন্না বা'দায যন্নি ইসমুন ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রাহিম। এই আয়াতের পোর্শন হলো, তোমরা যারা ঈমান আনা দাবি করেছো, তোমরা সবাই বেশি জল্পনা কল্পনা থেকে নিজেদেরকে আত্মরক্ষা করো, কারণ অধিক জল্পনা কল্পনাগুলি গুনাহ। তো এই যে জুজুবুড়ি বলেন, হাট্টিমাটিমটিম বলেন, ভূত বলেন, সঙ্খনি বলেন, পরী বলেন, প্রেত চর্চা বলেন, বা ভ্রান্ত আবিষ্কারকদের যে ডাইনোসর বলেন, এ সবগুলি মিথ্যা। কিন্তু আপনি যদি মুসলিম হন, আপনার ব্রেনে অবশ্যই আপনি জায়গা দিতে পারবেন। আর যদি আপনি মুসলিম না হন, তাহলে এই ভ্রান্তদের সাথে আপনিও ভেসে যাবেন, তাতে কোনো সন্দেহ নেই।